মাইজভান্ডারী ডোল নিয়া, মাইজভান্ডারী সামা নিয়া অনেকে বিষোদগার করে। আমি আপনাদেরকে বলি, মাইজভান্ডারী ডোল ও ডোল, গান বাজানার ডোল ও ডোল, দুইটাকে কখনো এক করবেন না। কেন এক করবেন না? আপনি দুই বছর পর বিদেশ থেকে আসছেন, গাটার আগায় যখন আপনার মা আপনাকে জড়াই ধরবে, আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। যখন ঘরের ভিতর ঢুকবেন, আপনার বউ যখন আপনাকে জড়াই ধরবে, আপনাকে শিকল দিয়ে বেঁধে রাখতে পারবে? কিছু মনে করবেন না। মায়ের বুকও বুক, বউয়ের বুকও বুক, মাইজভান্ডারের ডোলও ডোল, গান বাজানার ডোলও ডোল, বেয়াদবি করবেন না। গান বাজানের ডোলের সাথে মাইজভান্ডারের ডোলের তুলনা করবেন না। কথা বুঝতে পারছেন? কেন মাজার ভাঙতেছেন? কেন মাজার ভাঙবো? আর কেন মাজার ভাঙে যারা, এদেরকে আমরা সমর্থন করব। বুঝতে পারছেন আপনারা? আমি প্রেমিক মানুষ, প্রেমে কোনো ফতোয়া দিবেন না। আপনার হাতের আঙ্গুল থেকে বিলেট দিয়ে এক ফোঁটা রক্ত ফেলা, এটা কবিরা গুনাহ। ওলামায়ে কেরাম আছেন এখানে, ঠিক কিনা? আপনার রক্ত আপনি ফেলা যদি কবিরা গুনাহ হয়, ওয়াইসাল করে নিজে বত্রিশটা দাঁত ফেলে দিছে, এখানে কি ফতোয়া দিবেন? আমি সম্মানিত ওলামায়ে কেরামদেরকে পছন্দ করি, যে যে আকীদার হবে হোক, আমার সে অনেক তবকা উপরে ওনাদের অবস্থান, আমি ওনাদেরকে সম্মান করি, পছন্দ করি। তবে যারা একটু আশিক রসুল, নারায়ে তকবীরের পর নারায়ে রিসালাত বলেন, ওনাদেরকে একটু বেশি বেশি করে ভালোবাসি। এটা এটা আমার অপরাধ হতে পারে না। নারায়ে তকবীর অর্থ আল্লাহর নারা দেওয়া। আল্লাহকে মুসলমানে যেমন মানে, হিন্দু মানে, বৌদ্ধ মানে, খ্রিস্টানও মানে, চাকমা, মারমা, মারমা, কুকি, মগ, সাঁওতাল, মণিপুরি, গারো, ইহুদি, সকলেই তো আল্লাহকে মানে। ভেজাল কোথায়? রসুল আল্লাহর রেসালতের বেলা। রসুল মানবেন আপনি মুসলমান, রসুল মানবেন না আপনি মুসলমান না। সুতরাং নারায়ে তকবীরের সাথে নারায়ে রিসালাত যারা বলেন, আমি তাদেরকে একটু বেশি বেশি করে ভালোবাসি। এটা আমার আকীদার ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার। আমাকে কেউ ভোট দিলে দেখ, না দিলে না দেখ। ভোট এটা হচ্ছে দুনিয়াবি বিষয়, অনন্তকাল কোটি কোটি বছর যেখানে থাকতে হবে, সেটার চিন্তা আমি একটু বেশি বেশি করে করি। প্রিয় ভাইরা, অনেক কথা বলে ফেললাম, অনেক কথা বলে ফেলেছি। এই মাহফিল না হওয়ার জন্য শুধু এই মাহফিল নয়, গতকালকে জালিয়াঘাটের মাহফিল সহ এইটাকে।
উপলক্ষ করে বাঁশখালীতে আহলে সুন্নাত ওয়াল জামাতের মাহফিল না হওয়ার জন্য বিশাল একটি চক্র দানা বেঁধেছিল। আমি যখন বুঝতে পেরেছি, দীর্ঘদিন বিভিন্ন মাহফিল আমি যেতাম না, আমার সাথে কারো সাথে কথা হয় নাই, আমি সাথে সাথে বসে থাকতে পারি নাই। ফেসবুকে স্ট্যাটাস দিছি, বাঁশখালীতে আহলে সুন্নাত ওয়াল জামাতের মাহফিল বিরোধী কোন ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না।